তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালে তোমরা পূর্ণগ্রাম মাল আসার ভিডিও দেখেছো, তো এখন আমি চলে এসেছি পূর্ণগ্রাম। পূর্ণগ্রাম তো অনেকক্ষণ আগিয়ে এসেছি, তো মাল বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের, দেখতে থাকো। তো বন্ধুরা, বলেছিলাম তোমাদের সাউন্ড কিংয়ের আজ তিনটে বক্সই ভাড়া কাটছে, তিনটে বক্সেরই দেখাবো। তো এখন দেখাচ্ছি পূর্ণগ্রাম মাল বাঁধার ভিডিও। এরপরে তোমরা দেখবে মেমারি বিডিও অফিস পাড়াতে যে মালটা বাজছে এখন পজিশন হচ্ছে সেটার ভিডিও, আর চাঁচায় পজিশনের ভিডিও। তো তিনটে বক্সের ভিডিও তোমাদের দেখাবো। তো প্রথমে দেখতে থাকো সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ কতদূর কী হলো পূর্ণগ্রামে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে বক্স লাটানো হয়েছে, তো শুধু মাথার চোঙ বাঁধা হয়েছে, তো এরপর পেটের চোঙ বাঁধা হবে। তো পেছনে মেশিন লাটানোর কাজ কমপ্লিট, তো গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো যাচ্ছি।
মেশিন টেরে যায় না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনে টোটাল মেশিন লাটানো কমপ্লিট। তো এই বক্সেও দেখতে পাচ্ছ বড় মেশিন, তোমরা দেখতে পেয়েছো কালকে যে দুটো বক্স ভাড়া গেছিলো সেই দুটো বক্সেও বড় মেশিন ছিল, এই বক্সেও বড় মেশিন। তো টোটাল তিনটে বক্সই বড় মেশিন করে দেওয়া হয়েছে সাউন্ড কিংয়ের। আর এদিকে দেখতে পাচ্ছ চোঙ বাজানোর জন্য রয়েছে 700, যেটা পুরোনো সেটিং ছিল চোঙের সেটাই আছে, শুধু বক্সের সেটিং চেঞ্জ হয়েছে। তো দেখতেই পাচ্ছ বক্সের সেটিং চেঞ্জ হয়েছে, শুধুমাত্র বড় মেশিন তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে নিচে দুদিকে দুটো হাজার রয়েছে এক্সট্রা। তো বন্ধুরা চলো ভিডিও আর বেশি বড় করবো না, এটার সঙ্গে তোমরা ওখানকার দুটো ভিডিও দেখতে থাকো, পজিশনের ভিডিও দুটো দেখতে থাকো। তো চলো এখনকার মতো বাই।
Sound king, sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আমাকে ধ্বংস করা অসম্ভব, পারলে তুই চেষ্টা করে দেখতে পারিস। বুঝলি পাগলা, আমি অন্যের দেখানো রাস্তায় চলি না, আমি সাউন্ড কিং, নিজেই রাস্তা তৈরি করে চলি। বুঝলি পাগলা?
Sound King, Sound King, Sound King, Sound King, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Sound King.